অনেক সময় আপনারা শুনে থাকবেন যে আপনার আশেপাশে বা আপনি নিজেও বলেন যে যৌতুকের তিন ধারায় মামলা হয়েছে, যৌতুকের তিন ধারায় মামলা হয়েছে। তাহলে যৌতুকের তিন ধারা কি মামলা হয়েছে এবং কোন আইনের অধীনে, এটা আমাদের জানতে হবে। মূলত মামলাটা হয় যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো। আইনটার নাম হচ্ছে যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো। এই আইনের তিন ধারা, এই আইনের তিন ধারাতে বলছে যৌতুক দাবি করিবার দণ্ড। তাহলে আমাদের এই আইনের বিস্তারিত কি বলছে আমি একটু পড়ে শোনাই। যদি বিবাহের কোনো এক পক্ষ, কোনো এক পক্ষ হতে পারে বরপক্ষ অথবা মেয়ে পক্ষ, যদি বিবাহের কোনো এক পক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, হয় সরাসরি না হয় ঘুরাইয়া পেঁচাইয়া, প্রত্যক্ষভাবে মানে সরাসরি না হয় পরোক্ষভাবে, বিবাহের অন্য কোনো পক্ষের নিকট, বিবাহের অন্য অন্য কোনো পক্ষের নিকট, মনে করেন বরপক্ষ মেয়ে পক্ষকে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে বলল, দাবি করলো, কি দাবি করলো? বিবাহের অন্য কোনো পক্ষের নিকট কোনো যৌতুক দাবি করেন। তার মানে যদি বিবাহের কোনো এক পক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিবাহের অন্য কোনো পক্ষের নিকট কোনো যৌতুক দাবি করেন, যৌতুক দাবি করেন, তাহা হইলে উহা হইবে এই আইনের অধীন একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনধিক, অনধিক মানে সর্বোচ্চ পাঁচ বছর, কিন্তু অনূন্য মানে কমপক্ষে এক বছর কারাদণ্ড বা অনধিক সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় হইবেন। তার মানে এখানে স্পষ্ট করে বলার চেষ্টা করছে এবং যৌতুকের তিন ধারা বলতে মূলত আমরা যৌতুক দাবি করা একটা অপরাধ। মেয়ে পক্ষ যদি ছেলে পক্ষের নিকট, ছেলে পক্ষ যদি মেয়ে পক্ষের নিকট কোনো প্রকার যৌতুক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দাবি করে, তাহলে তাদের নামে মামলা হবে এবং সেই মামলায় যদি প্রমাণ হয় যে তারা যৌতুক দাবি করেছে, তাহলে কমপক্ষে এক বছর, সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে এবং এখানে অর্থদণ্ড উল্লেখ করা হয়েছে, একই সাথে জেল অর্থদণ্ড হতে পারে। এই হচ্ছে মূলত যৌতুকের তিন ধারা। আমরা লোকমুখে বা কারো কাছ থেকে বা আমাদের কাছেও অনেকে এসে বলে যে আমার নামে যৌতুকের তিন ধারায় মামলা হয়েছে। তাহলে যৌতুকের তিন ধারা মামলা মানে হচ্ছে আমাদের দুই হাজার আঠারো সালের একটা আইন রয়েছে যৌতুক নিরোধ আইন।
এই আইনের তিন ধারার অধীনে যে মামলাটা হয় এটা মূলত হচ্ছে যৌতুক নিরোধ আইন। আমাদের কোর্ট কাছারিতে অনেক মেয়ে মামলা করে স্বামীর নামে যে স্বামী নাকি যৌতুক চায়, আবার অনেক ছেলে অনেক মেয়ে নামে মামলা করে যে ওই ছেলেটার কাছ থেকে নাকি তার বউ যৌতুক চায়। তার বউ বলে আমাকে যদি যৌতুক না দাও, আমাকে যদি স্বর্ণ অলঙ্কার না দাও, টাকা পয়সা না দাও, তাহলে আমি সংসার করব না। অর্থাৎ এই যে যৌতুক দাবি করার যে অপরাধ, এই আইনেই যখন মামলা হয় তখন আপনারা আমরা সবাই বলে থাকি যৌতুকের তিন ধারায় মামলা হয়েছে। মূলত যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো এই আইনের তিন ধারার অধীনে যৌতুক দাবি করার জন্য মামলাটা হয়েছে।